Hello everyone, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি, আর আমার পিঙ্কিস ব্লগের নতুন আর একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমি এখন একটু ব্যস্তর মধ্যে পড়ে গেছি আর খুব চাপে পড়ে গেছি, কারণ ভিডিও করা, ভিডিও এডিট করা অনেক সময় হ্যাপা হয়ে যাচ্ছে। তার মধ্যে ফেসবুকের কাজ থাকে, ফেসবুকেও ভিডিও টিডিও আপলোড করতে লাগে, ওখানে বন্ধুদের দেখতে লাগে ভিডিও, এখানেও দেখতে লাগে। তো সময়ের জন্য আর রোজ ব্লগটা শেয়ার করে পারছি না। তবুও চেষ্টা করছি রোজ রোজ একটা করে ব্লগ দেওয়ার জন্য, যার জন্য সারাদিন আর করতে পারলাম না। আজকে সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তাড়াতাড়ি করো মামাম। তো এই দেখো আমার মামাম দেখো হাতে বই খাতা দেখছো, ওকে আর দেখালাম না, এই যে ছড়িয়ে রেখেছে বই খাতা। মামাম পড়ছে এখন বই, আর আমি এই যে বসে আছি। আমি চলো রান্নাঘরে গিয়ে দেখাই। তো এখন দেখো আমি রান্নাঘরে ভাত বসিয়েছি, ভাতটা প্রায় হয়ে গেছে। এই দেখো ভাতটা হয়ে গেছে। আর এই দেখো এখানে বসিয়েছি আলু ভাজা। আলুতে এখনো হলুদ দিইনি, কারণ হলুদ দিলে পরে না আলুটা গায়ে লেগে যায়, যার জন্য আমি ভাবলাম আলুটা একটু সিদ্ধ হয়ে যাক, তারপরে গিয়ে হলুদ দেবো। তো ভাতটা প্রায় হয়ে গেছে, চলো আমি ভাতটা উবুর দিয়ে নিই। আটা মেখে রেখেছি, এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করব। আর মামামকে সন্ধ্যাবেলা পাস্তা করে দিয়েছি, মামাম সন্ধ্যাবেলা পাস্তা খেয়েছে। তো চলো ভাতটা উবুর দিয়ে আবার আসছি। গুড মর্নিং বন্ধুরা, তো কালকে রাত্রে ভিডিও করতে পারিনি, এখন সকাল থেকে ভিডিওটা আবার স্টার্ট করলাম। তো চলো এখন যাবো নিচে। আজকে হচ্ছে শনিবার, আজকে আমাদের নিরামিষ, তোমরা তো জানোই। তো যারা আমার ডেইলি ব্লগ দেখো, এখন দেখো নিচে এসেছি। আর এখন আমাদের কুমড়ো গাছ থেকে একটা কুমড়োর ডোকা কাটবো, কেটে সেটা দিয়ে রান্না করবো। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখ। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের দেখো কুমড়ো গাছটা, তো এটা এখন কাটবো, কোন দিক দিয়ে কাটবো বুঝতে পারছি না। এই ডোকাটা কাটা যায়, ডোকাগুলো না একদম। তো চলো আর একটা নিয়ে। তো এই দেখো বন্ধুরা, আমি রান্না করছি এখন। এই যে করছি, এই যে দেখো আজকে শনিবার নিরামিষ তো, তাই এই যে বড়া করেছি, এই যে বড়া ভেজেছি। আর এইখানে দেখো শসা কেটেছি, এই যে কুমড়ো ডাঁটা ডাঁটা কাঁঠালের আটি টাটি দিয়ে একটা তরকারি, আর এই হচ্ছে পাঁপড় ভাজা।
আর এই হচ্ছে মুগের ডাল, আর এখানে আছে ভাত। এই হচ্ছে আজকের মেনু। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমার সঙ্গে শেয়ার। তো শুভ দুপুর বন্ধুরা, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখানে এসেছি একটু ছাদে, আর তোমার দাদাভাই মামা বলেছে শুয়ে। আর এই দেখো বাইরের ওয়েদারটা, বৃষ্টি হচ্ছে আমাদের ওখানে, এক চোট বৃষ্টি হয়ে গেছে। আর এখন দেখো হালকা হালকা পড়ছে, সেরকম একটা বৃষ্টি নেই। ওয়েদারটা কত সুন্দর লাগছে না বলো বন্ধুরা? তো যাই হোক, আজকে কিছু একটা কথা বলার জন্য এসেছি। কথাটা হচ্ছে এটাই, সত্যি গরিব না হলে বোঝা যায় না যে কষ্ট কী জিনিস। অনেকের ক্ষেত্রেই দেখেছি, অনেকেই অনেক কিছু নষ্ট করে, এই করে সেই করে, কিন্তু আমরা সাধারণ, আমরা তো অত বড়লোকও না গরিবও না, মোটামুটি সাধারণ, তবু আমরা কষ্টটা অনুভব করতে পারি যে এখনকার দিনকাল যা জিনিসের দাম বেড়েছে বন্ধুরা, একটা জিনিস কিনতে গেলে যা দাম বলবার কথা না, তোমরা আশা করি জানো। আর তাহলে আমাদের থেকেও যারা একটু গরিব তারা কত কষ্ট করে খায়, সেটা ভাবলেই কতটা কষ্ট হয় আমাদেরকে। তো আমরাও যদি একটু ভালো জায়গায় পৌঁছাতে পারতাম, তাহলে ওই মানুষগুলোর পাশে আমরাও দাঁড়াতে পারতাম, একটু সাপোর্ট করতে পারতাম। কিন্তু আমরা তো তত দূর পৌঁছাতে পারবো না, সেই ভাগ্যটা আমাদের নেই। তবু যতটা পারি চেষ্টা করি, রাস্তাঘাটে গেলে চেষ্টা করি। তো চলো বন্ধুরা, বেশি আর ভিডিওটা বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেল নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আমার এই গাছটা দেখো কি সুন্দর বড় হচ্ছে। তো চলো টাটা।